প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বেসন, রমজান আসলেই বেসন নামটা আমাদের সবারই খুব পরিচিত হয়ে যায়। তো যে কোনো ধরনের আমরা চপ তৈরি করতে গেলে আমাদের বেসনটা প্রয়োজন হয়, আর এটা যদি স্বাস্থ্য মতো আমরা ঘরে তৈরি করে নিই তাহলে কেমন হয়। তো আমি কিভাবে এই বেসনটা ঘরোয়াভাবে তৈরি করি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর এই টিপসটা ফলো করলে আপনাদের ইফতার আইটেমগুলো খুবই মুচমুচে এবং সুস্বাদু হবে খেতে। তো আমি এখানে ছোলার ডাল নিয়েছি দেড় কিলো পরিমাণে, আর হাফ কিলো পরিমাণে এখানে অ্যাঙ্কার ডাল যেটাকে আমরা বলি সেটা নিয়েছি, আর নিয়েছি পোলার চাল। তো পোলার চাল আমি এখানে হাফ কিলো দিয়েছি আর অ্যাঙ্কার ডাল হাফ কিলো দিয়েছি, আর বুটের ডালটা আমি দেড় কিলো পরিমাণ দিয়েছি বা একটু বেশি হবে। তো এটার জন্য পারফেক্ট একটা মেজারমেন্ট এটা। তো এটাকে আমি একটু রোদ্রে দিয়ে ভাঙিয়ে নিয়েছি, রোদ্রে না দিলেও চলে, কোনো অসুবিধা নেই। তো ভাঙিয়ে নিয়ে আসার পর এখানে আমরা যে মশলাগুলো ইউজ করি, তো বেশি কিছু ইউজ করার দরকার নাই। এখানে আমি রাঁধুনির কাবাব যে মশলাটা আমাদের একশো গ্রামের, সেই একশো গ্রাম এখানে তিন কিলো পরিমাণে বেসনের জন্য আমি একশো গ্রাম কাবাব মশলা ইউজ করলাম। আর এখানে আমাদের সবার বাসায় এই টেবিল চামচটা থাকে এই সাইজের। তো এই টেবিল চামচ দিয়ে আমি দুই চামচ পরিমাণে এখানে হলুদ ব্যবহার করলাম। হলুদটা দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেওয়ার জন্য দুই থেকে তিনবার এরকম চেলে নিতে হবে, তাহলেই আপনার বেসনটা পারফেক্ট হয়ে যাবে। এখন শুধু প্রতিদিন যতটুক পরিমাণে লাগবে এখান থেকে ততটুক পরিমাণে নিয়ে এটার সঙ্গে সামান্য লবণ, যতটুক লবণ প্রয়োজন, আর সামান্য একটা বেকিং সোডা, এখানে এক চিমটি পরিমাণে বেকিং সোডা দিয়ে আর নর্মাল পানি দিয়ে এটা গুলিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। ধন্যবাদ।